হাই বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদের ওইদিকে সব বৃষ্টি হচ্ছে নাকি? আমাদের এইদিকে ঝিমঝিম ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে। একবার হচ্ছে থেমে যাচ্ছে, আবার হচ্ছে থেমে যাচ্ছে, আবার হচ্ছে থেমে যাচ্ছে, মানে এইভাবে বৃষ্টি হয়েই যাচ্ছে, মানে থামছে হচ্ছে থামছে হচ্ছে এরকম মতো করে। তো তোমাদের কাছে একটা টিপস নিয়ে এসেছি, সিক্রেট টিপস তোমাদের কাছে আজকে ফাঁস করব। সেটা হলো, মানে আমার আগে ব্রণ হতো, এখনও মাঝে মাঝে হয়। তো বাবু গলাটা ছাড়ো, এখনও মাঝে মাঝে হয়। আমার এমনিতেই তো খাওয়া দাওয়ার গন্ডগোল হয়, তার উপরে আবার গ্যাস অম্বলের জন্য। পাপা ওরকম করে না বাবা। তো এই ব্রণগুলো হয়। আমার কি হয়, ব্রণ একটু ব্রণ হলে এই দেখো যেমন হয়েছে, এই যে এখানটাতে, এখানটাতে হয়েছে, এই দেখো এখানটাতে হয়েছে। তো এই ব্রণগুলো একটু হলেই আমার কি অভ্যাস আছে, এমনি করে ধরে এরকম করে টিপে দেওয়া। তো টিপে দিলে তো এরকম হচ্ছে যে দাগ হয়ে যায়, কালো স্পট পড়ে যায়, তো সেই দাগটা উঠতে অনেক দেরি লাগে। হ্যাঁ, আমি একদিন কি করলাম, আমাদের বাড়িতে এমনি মানে বেনোভিট সি, বেনোভিট জিএম এইগুলো হচ্ছে যে মানে এমনি থাকে। আমি জানি না আগে থেকে হয়তো ওরা ইউজ করতো, মানে আমার হাজব্যান্ডের বাড়িতে। তো এখন আমার বাড়ি হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি একদিন কি করলাম, বেনোভিট সি ছিল, আর একদিন বেনোভিট সি, একদিন বেনোভিট জিএম, এরকম করে একদিন কি করলাম, এই ব্রণগুলোতে লাগিয়ে দিলাম। তো দেখলাম যে ব্রণটা পরের দিনে দেখলাম যেগুলো মানে এক দুদিনের ব্রণ, পরের দিনে দেখছি পেকে একদম যে একটা সাদা মতো বিষ বেরোয় না, ওই সাদা মতো ভাতের মতো, সেটা একদম সামনে চলে এসেছে। এরকম করে হালকা চাপ দিতেই মানে বিষটা বেরিয়ে গেল। তারপরে একটু ব্লাড বেরোয় তো, ওই বিষটা বেরোনোর পরেতে তো আবার মুছে আর বেনোভিট সি, এই দেখো বেনোভিট সি, এই যে এই মলমটা, এই দেখো, এই দেখো বেনোভিট সি, এই উল্টো দিকে দেখা হয়ে যাচ্ছে কি, এই যে। তো বেনোভিট সিটা এটা হচ্ছে, তারপরে আবার তার উপরে লাগাতি না, পরের দিনে দেখলাম একদম শুকিয়ে পরিষ্কার হয়ে গেছে। তো পরিষ্কার হয়ে গেছে বলতে কি, এরপরে হচ্ছে যে মানে এরকম গালা গেলে দেওয়ার পরেতে আবার যেগুলো কালো স্পট পড়ে যায় সেগুলোতেও একদিন কি দুদিন এরকম লাগালে, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে বেনোভিট সি কিংবা বেনোভিট জিএমটা একটু নেবে, দিয়ে দেখো এই ঠিক ব্রণর ওপরটা এরকম করে দেবে। এই দেখো আমি এই যে এখানটায় গেলেছিলাম, আমার প্রচুর মানে অভ্যাস খারাপ, এখানটা এই যে এরকম করে জাস্ট এরকম করে লাগিয়ে দেব।
দেখি এইদিকে ব্রণ আছে নাকি। এইখানটা একটু হয়েছে, কালকে এটাও হাতে করে চেপেছিলাম ওই জন্য। হ্যাঁ, এরকম করে লাগিয়ে দেবো। তো লাগিয়ে দিয়ে রাত্রিবেলা, আর দিনের বেলা অতটা লাগাই না, রাত্রিবেলা লাগিয়ে শুয়ে পড়লাম ব্যাস। তারপরে এরকম দুদিন যদি লাগিয়ে নিই, তো দুদিন লাগানোর পর দেখবো যে সে দাগ, মানে যে কালো যে স্পট পড়েছিল সেই ছালটা পর্যন্ত উঠে গিয়ে একদম প্লেন হয়ে যাচ্ছে, একদম নর্মাল মুখের যে স্কিনটা সেরকম মতো হয়ে যাচ্ছে। তো বন্ধুরা তোমরা সবাই ট্রাই করে দেখো একদম। আর আমাদের বাড়িতে এমনি কেটে গেলে তারপর পড়ে গেলে কেউ মানে বেনোভিট সি কি বেনোভিট জিএম ব্যবহার করে, তো আমি তো এইভাবেই ব্যবহার করলাম, দিয়ে দেখলাম যে আমি উপকার পেয়েছি, মানে উপকৃত হয়েছি আমি, সেই হিসাবে তোমাদের কাছে এটা শেয়ার করলাম। ব্যাস, তোমরাও পারলে বেশি বেশি করে শেয়ার করো, কমেন্ট করো কেমন লাগলো, আর সবাই ভালো থেকো। আজকে টাটা, আজকে দিনের মতো টাটা। আবার যদি আমার সিক্রেট কিছু থাকে আবার তোমাদের কাছে ফাঁস করতে চলে আসবো। তো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।